প্রিয় দর্শক, যবের থেকে এই লক্ষ্মী ভান্ডারের টাকা ডবল হয়েছে, আলুর দাম বেড়েছে, শাক সবজির দাম বেড়েছে, বিদ্যুতের বিল বেড়েছে। আমি বলছি না, জনগণ বলছে, খেটে খাওয়া গরিব মানুষরা বলছে। দেখুন, আগে ইলেকট্রিক বিল কত আসতো আপনাদের,
এই 100 টাকা আসতো আগে, এখন 600 কত বলবো
আর এখন কত আসছে? এটা কি লক্ষ্মী ভান্ডার পান?
পাই।
কত পেতেন লক্ষ্মী ভান্ডার?
আমরা 500 পাইতাম।
500 পেতেন। আর আচ্ছা, এখন কত পাচ্ছেন?
হ্যাঁ, 1000 পাচ্ছি।
1000 পাচ্ছেন।
হ্যাঁ
লক্ষ্মী ভান্ডারও বাড়লো, ইলেকট্রিক বিলও বাড়লো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না, লস হচ্ছে তো।
লাভ তো লাভ হলো না। আচ্ছা, তাই না?
হ্যাঁ, লস হচ্ছে তো।
কেন লস হচ্ছে? কেন?
লোক আগে যে লক্ষ্মী ভান্ডার ছিল না তো কি আমাদের দিন পার হইতো না? এখন তো বেশি আর ই হচ্ছে, আলুর দাম বেড়ে গেছে, শাক সবজির যত তরকারি আছে সব তো বেড়ে গেল,
আলুর দাম বেড়ে গেল। আচ্ছা, মানে লক্ষ্মী ভান্ডার বাড়ার পরে সব কিছু বেড়ে গেল, বিদ্যুৎ বিলও বেড়ে গেছে,
বেড়ে গেল। হ্যাঁ, সব কিছুই।
আর হয়রানিও হচ্ছে বিল দিতে।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে বেশি হচ্ছে তো।
লক্ষ্মী ভান্ডারের টাকা ডবল, জিনিসপত্রের দাম ডবল হয়ে যাচ্ছে, শাক সবজি, আলু, বিদ্যুতের বিল। সব থেকে বড় প্রশ্ন, উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জে বিদ্যুৎ দপ্তরে জেনারেটরের ব্যবস্থা নেই। হয়রানির শিকার হচ্ছেন গ্রাহকরা যারা বিদ্যুতের বিল জমা দিবেন। আজকে প্রায় 2 থেকে 3 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো গ্রাহকদের। এই তো ব্যবস্থা রয়েছে। গ্রাহকরা বলছে যদি একদিন দেরি হয়ে যায় ফাইন লাগবে, কিন্তু বিদ্যুৎ দপ্তরে কারেন্ট চলে যাওয়ার পরে বিকল্প ব্যবস্থা নেই, তার দায়ী কে? গ্রাহক না বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা? সব থেকে বড় প্রশ্ন থাকছে, কেন এই ধরনের হয়রানির শিকার হতে হবে? বিদ্যুতের জন্য কি বিদ্যুৎ দপ্তরে বিল দেওয়া যাবে না? কি বলছে গ্রাহকরা দেখুন, ক্ষোভ প্রকাশ করছেন বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে।
আমার অভিযোগ কি, আমরা আসলাম লাইনের বিল দিতে, লাইনের বিল দিয়ে ইলেকট্রিক নাই, লাইন বিল নিতে পারলো না।
আচ্ছা,
আমরা টোটো ভাড়া করে আসছি, 3-4 জন আসছি। তো আমরা আসছি একদম চাপড় থেকে।
কোথা থেকে? চাপড় থেকে আসছেন। এই দিয়ে বিলটা আজকে না দেন তাহলে ফাইনও দিতে লাগতে পারে,
হ্যাঁ, ফান্ড তো দিতেই হবে, ফান্ড।
ফাইনও দিতে হবে না আজকে?
হ্যাঁ,
এখানে কি জেনারেটর ছিল? জেনারেটর কি খারাপ হয়ে গেছে?
না, জেনারেটর নাই স্যার, না,
জেনারেটর নাই। আচ্ছা, এই ভরসায় চলছে এইভাবে।
এইভাবেই চলছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এটা যেন মানে জেনারেটর হোক, যেন লোক যেন ঘুরে না যায় বাড়িতে, যেন লাইনের বিল দিতে পারে এখানে।
আপনার নাম?
আমার নাম রফিউদ্দিন।
আছেন এখানে দুটার থেকে?
দুইটা। হ্যাঁ, লাইনের বিল দিতে আসছি, দেখি লাইন নাই এখানে।
কেন? আচ্ছা, জেনারেটরের ব্যবস্থা নেই?
না।
আচ্ছা, কতক্ষণ দাঁড়াতে হলো আপনাদেরকে?
হ্যাঁ, এখন 2টার সময় আসছি তো, এখন দেখো কয়টা বাজতেছে, 4।
এখন তো 4টা পার হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে কয় ঘন্টা হইলো?
আচ্ছা, কোথা থেকে আসছেন?
চাপড় থেকে
আজকে যদি বিল না দিতে পারেন তাহলে কি হবে?
ফাইন দিতে হবে।
আপনার নাম?
চিন্তি রায়।
দূর থেকে একজন এসছেন এবং আরো দুই তিনজন তারা অনেক দূর থেকে এসছেন, গাড়িতে করে অথবা ট্রেনে এসছেন। তারা এসেছিলেন এখানে বিদ্যুতের বিল জমা দিতে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে ইলেকট্রিক অফিসে ইলেকট্রিক নেই, যার ফলে এই লোকগুলা বিদ্যুতের বিলটা দিতে পারলো না। আজকে ইলেকট্রিক অফিসে যদি জেনারেটর থাকতো তাহলে এই লোকগুলার কিন্তু এই হয়রানিটা হতো না। এনাদেরকে আবার আগামীকাল আসতে হবে। এখানকার অফিসেরই কোনো একজন বাবু আবার বলবে না আজকে অমুক বাবু আসেননি, আপনি তমুক দিন আসেন। এরপরে ওনার ফাইন হবে, ওনার বাড়িতে ইলেকট্রিক অফিসের লোক বিদ্যুৎটা কাটতে যাবে, তারপরে উনি যখন বলবেন না কাটতে দিব না এখন, তখন টেবিলের নিচ দিয়ে কয়েকশো গুনে পকেটে নিয়ে রেখে আসবে, পরে আবার ওনাকে আসতে হবে। এই তো আজকের বিদ্যুৎ অফিসের অবস্থা। আমার মুখের কথা না, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা বসে আছেন এখানটায়। ইনি রাধিকাপুর ইলেকট্রিসিটি অবস্থা। আমি বলছিলাম ওই যে জাঙ্গিয়াকে প্যান বানানোর মতন অবস্থা, বানাবে জাঙ্গিয়া, বলতেছে একটু একটু পায়ের নিচে নামায় দিবেন। আসলে ঝা চকচকে অফিস, নীল সাদা অফিস, সামনে অনেক সিকিউরিটি, আমাদেরকে আমরা যাতে ভেতরে ঢুকতে না পারি, কিন্তু যারা সিকিউরিটি যারা দাঁড়িয়ে আছেন সিভিক বোন ভাইরা, মাত্র 10,000 হয়তো বেতন পায়, হাতে 8,000 টাকা, আর আমাদেরকে দিয়ে দিছে লাঠি মারার জন্য। সে বিদ্যুৎ বিলটা কিভাবে দিবে, আমাদের প্রশ্ন এখানটায়।